Hare Krishna everyone, welcome back to the channel a new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমাদের দার্জিলিং এর শেষ দিন, তো আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়বো। আর এখন এখান থেকে সোজা যাবো বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরে চলে যাবো। আমরা আজকে এখান থেকে যাচ্ছি siliguri iskcon মন্দির, ওখানে গিয়ে siliguri iskcon মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে এই রুমটা ছেড়ে আমরা চলে যাচ্ছি, তো একটু মন খারাপ করছে, কিন্তু আবার ভালো লাগছে। ওখানে যাচ্ছি siliguri iskcon মন্দিরে। আর তো আজকে একটা স্পেশাল দিন, মন খারাপ করার কিছুই নেই, আজকে খুব আনন্দের একটা দিন। তো কি সেটা তোমরা আমার কমিউনিটি পোস্ট দেখে এতক্ষণ হয়তো বুঝে গেছো, তোমরা জেনে গেছো। তো তার জন্য আমি খুব happy. Happy Krishna consciousness birthday. তো
thank you,
welcome. আর এই পাহাড় দিয়ে আজকে আমরা চলে যাবো siliguri iskcon মন্দিরে। ওখানে একদিন থাকবো আজকের দিনটা, আর কালকে চলে যাবো আবার বাড়ি। এখানে আমাদের সব প্যাকিং করা হয়ে গেছে। কালকে রাত্রে আমরা প্যাকিং করে রেখেছিলাম যাতে সকালে উঠে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি। আর এই যে এখানে হচ্ছে একটু খাবার দাবার আছে, যাওয়ার সময় আমাদের প্রচন্ড খিদে পেয়ে যাবে, তার জন্য একটু কিছু খাবার আছে।
তো বেরোনোর সময় প্রভুরা বলছিল আর একদিন থেকে গেলে ভালো হতো, কিন্তু প্রভু যখন এই কথাটা বললো আমাদের মনটা একদম মানে কি বলবো আর, বুঝতেই পারছো। তো যাই হোক, প্রভুদেরকে বললাম আমরা নেক্সট বার আবার আসবো, সবাইকে নিয়ে আসবো। তো আজকে মতো আমাদেরকে আর অনুমতি দিন, আসছি, এইভাবে বেরিয়ে এলাম। এইটা হচ্ছে আমাদের দার্জিলিংয়ের ইসকন মন্দিরের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকলো। তোমরা যারা যারা আসতে চাও ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো কি ফোন করতেও পারো। এখানে আমরা আসতে পারছি একটাই কারণ, সেটা শ্রীল প্রভুপাদের কৃপা ছাড়া কিছু না। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
এইভাবে হাঁটলে কষ্ট কম হচ্ছে একই, তাহলে হাঁটছো কেন? আমি এখানে দেবাঙ্গের জন্য খুব সুন্দর সুন্দর চকলেট নিয়ে নিয়েছি, ও ওখানে দাঁড়িয়ে আছে।
তুলসীর নিচ থেকে ওপরে আসতে খুব কষ্ট হচ্ছে, তো আমরা ওপরে এসে গেছি। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, ওখান থেকে বাস চাপবো। তো এখান থেকে সমস্ত রিজার্ভ গাড়ি পাওয়া যায় শিলিগুড়ি যাওয়ার, গ্যাংটক যাওয়ার, আর শেয়ার গাড়িও এখান থেকেই ছাড়ে। তো আরেকটু আগে গেলে আমাদের বাস স্ট্যান্ড। তো আমরা একটু আগে চলে গেছিলাম, একজনকে জিজ্ঞেস করলাম যে এখানকার স্টেট বাস কোথায় দাঁড়ায়, তো উনি বলল আসবে, তো এখনও আসেনি। 7:30 নাগাদ একটা বাস আছে, তো এখান থেকে আমরা চেপে যাব। বাস চলে এসছে, এই বাসে করেই যাব শিলিগুড়ি। জল কিনতে এসে একটা জিনিস দেখলাম, তো তোমাদেরকে দেখাই অবস্থাটা। দেখো কিভাবে শুয়ে আছে।
আমাদের বাস চলে এসছে, বাসে বসে পড়েছি। আর এটা 7:30 নাগাদ ছাড়বে। তো মনের মতো সিট পাইনি, একটু পেছন দিকেই পেয়েছি, যেটাতে তুলসীর একটু অসুবিধা হবে। তো অসুবিধা নেই, মানে সব রকম তো ফ্যাসিলিটি পাওয়া যায় না, তাই ভাবলাম যে একটু অ্যাডজাস্ট করে নাও, কোনো অসুবিধা হবে না। Excuse me, side. তো এখানে বসে আছে।
বুঝেছো?
হ্যাঁ পেয়েছি। তোমার অসুবিধা হচ্ছে?
না, ভালো লাগছে।
অসুবিধা নেই, বাস ছাড়লে ভালো লাগবে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাবে, ভালো লাগবে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, ভালো লাগছে। একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, ঠিক আছে, অসুবিধা।
কোনো ব্যাপার না।
তো আমরা শিলিগুড়িতে নেমে গেছি, এখন যাচ্ছি ইসকন মন্দির। তো আমরা পৌঁছে গেছি ইসকন মন্দিরের কাছে। আমাদের গেটের সামনে টোটোতে করে নামিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে মেন গেট। তো আমরা এখন রিসেপশনের দিকে যাচ্ছি। তো আমাদের এক ভক্তকে জিজ্ঞেস করলাম যে প্রভু রিসেপশনটা কোথায়, তো প্রভু এই দিক দিয়ে দেখালো যে এই মন্দিরের পেছন দিয়ে সোজা চলে যান, শিব মন্দিরের পাশে। তো আমরা ওই দিকেই যাচ্ছি। খুব সুন্দর, ভাবতে পারিনি যে এত সুন্দর।
হ্যাঁ, অনেকটা আমাদের রুম বুকিং করা হয়ে গেছে, এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রুম আজকের জন্য। খুব সুন্দর, এতগুলো বেড আমাদের যদিও প্রয়োজন নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এটা একটা ছোট্ট ওয়ার্ড্রপের মতন দিয়েছে, এখানে ডাস্টবিন আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওয়াশরুম। বাপরে, বাসে করে আস্তে আস্তে কত কষ্ট। খুব সুন্দর এই যে ওয়াশরুম। যেখানেই যাই আমার মনে হয় আমি মায়াপুরে চলে এসেছি। এখানেও তাই মনে হচ্ছে যে আমি যেন মায়াপুর চলে এসেছি। খুব ভালো, সত্যি ভীষণ ভালো। তো আমরা দুজন এসেছি বলে এই রুমটা ঠিক আছে, তাও একটু বেশি আছে বেড। তো তোমরা 3 4 জন 5 জনও এসে থাকতে পারো। জানি না ওরা অ্যালাউ করবে কিনা, করবে ওরকম একটা রুমের মধ্যে নিশ্চয়ই করবে। 3টে বেড যখন আছে 4 জন 5 জন অ্যালাউ করবে।
এখন আমরা ভেতরে একটু দর্শন করতে যাচ্ছি, তারপরে প্রসাদের কুপন কাটবো। ভোগ আরতি হচ্ছে ভেতরে।
হ্যাঁ? মশলা দোসা আর ও আনতে গেছে মোমো। চাটনি দিয়েছে না? কিসে কিসে চাটনি?
এটা হচ্ছে ঝাল, আর এটা হচ্ছে মিষ্টি।
এটা মিষ্টি,
আর ধোসাটা দারুণ খেতে।
তো আমি গেছিলাম প্রসাদের কুপন কাটতে, তো প্রভু বললো যে একটার দিকে কুপন দেবে, এটা প্রসাদম হলে। তো এখন বাজছে 12টা, এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে, তারপরে যাব, একটার দিকে যাব। আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন বাজছে 1টা, এখন যাচ্ছি কুপন আনতে। আমরা দোতলাতে আছি। তো প্রসাদের কুপন পেয়ে গেছি, 2:30 থেকে প্রসাদ। তো প্রসাদের প্লেট 70 টাকা করে, লাঞ্চ প্রসাদ। তো এখন আমি রুমে যাচ্ছি। তো আমরা যাচ্ছি প্রসাদ পেতে, এখন বাজছে 25, তো 20-তে ডেকেছিল, 5 মিনিট লেট এর জন্য হলো। আর শরীরটা
শোনো শোনো শোনো, আমি 2:21-এ রেডি হয়ে গেছি।
তো আমাদের ব্লগটা আসতে দেরি হবে, কেননা শরীরটা খুব খারাপ করছে। প্রসাদম হল হচ্ছে ওইদিকে, প্রসাদের লাইন পড়ে গেছে। পাতা গ্লাস দুজনের জন্য।
তো প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রুমে চলে যাচ্ছি। আর রুমে গিয়ে খানিকক্ষণ রেস্ট নেবো, তারপরে বিকেলে আবার মন্দিরে দর্শন করতে যাবো। তো তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ, পুরো শিলিগুড়ি মন্দিরটা তো এখন আমরা ঘুরেই দেখাইনি। অনেক বড় মন্দির, আমার তো নিজেই গুলিয়ে যাচ্ছে কোন দিকে যাবো কোন দিকে বেরোবো। তিনটে গেট আছে, এটা বুঝলাম, তাই না? তিনটে গেট আছে, তার মধ্যে দুটো বন্ধ থাকছে আর একটা খোলা আছে। এটা দিয়ে আমরা ঢুকলাম না, দুটো খোলা আছে একটা বন্ধ আছে।
হ্যাঁ, তো এই সাইডে আছে গোশালা, গোশালাটা দেখিয়ে দিই। তো তোমাদের সাথে গোশালাটা শেয়ার করে দিচ্ছি। তো এই তো এখানে আছে গোশালা। কিছু না। জয় গোমাতা কি জয়। তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমাদেরকে রিসেপশনটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরের পাশেই যে গাড়ির পার্কিংয়ের জায়গা আছে, সেখান থেকে এসেই পড়বে গোশালা। আর গোশালার সামনে যে বিল্ডিংগুলো আছে তার সামনে আছে যে গেস্ট হাউস অফিস। তোমাদেরকে জুম করে দেখাই। তো এটা হচ্ছে রিসেপশন, এখানে এসে তোমরা রুম বুকিং করতে পারো। আর এইটা হচ্ছে সেই গেস্ট হাউস যেখানে ভক্তরা এসে স্টে করে। তো আমরা সেই প্রসাদ পাওয়ার পর রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে, ওইদিকে তুলসী আরতি স্টার্ট হয়ে গেছে। তো আমরা ঝটপট রেডি হয়ে নিয়েছি আর এখন চলে যাচ্ছি মন্দিরে। তো মন্দিরের ভেতরে ব্লগ করা একদমই নিষেধ। তো আমি যতটা পারবো তোমাদেরকে এমনি নর্মাল সিনেম্যাটিক দেখিয়ে ভেতরটা দেখানোর চেষ্টা করব, আর বাইরেরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেরি না করে চলে যাই। তো সন্ধেবেলাতে দেখো অনেক ভক্ত এসছে, আমি ভাবতে পারিনি যে এত ভিড় হয়। তো গাড়িতে বাইকে সব ভর্তি হয়ে গেছে পার্কিংগুলো। তো ঝটপট যাই, ভেতরে গিয়ে দেখি।
অবশ্যই আমাদেরকে জমা করুন।
যশোদানন্দন।
আমরা আরতি কীর্তন করে এইমাত্র বাইরে এলাম, আর বাইরে প্রচুর ভক্তের সমাগম। তো অনেক কিছু আছে। এই সাইডে একটা পার্ক আছে ছোট, এই সাইডে একটা ছোট পার্ক, আর ওইখানে আছে মহাপ্রসাদম রেস্টুরেন্ট, আর ওখানে সব অনেক অনেক স্টল আছে। তো প্রচুর ভিড়, আগে বিল করতে হবে। ধরো
এখানে প্রসাদের লাইন।
না নিয়ে যাবো,
কেন খাবে না এটা? ও এটাই আছে।
মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে? খাও।
দারুণ খেতে, দারুণ। কিন্তু এই মোমোটা পাহাড়ে পেলে বেশি ভালো হতো না, ওটা ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
কেমন টেস্টি? খুব টেস্টি। তোমার জন্মদিন কেমন কাটছে?
খুব ভালো,
টেস্টি টেস্টি খাবার খেয়ে খাচ্ছি।
thank you এত কিছু খাওয়ানোর জন্য।
হ্যাঁ, তুমি তো আমাকে খাওয়াচ্ছ, আমি কোথায় খাওয়াচ্ছি? সব কিছুতে আমাকে ক্রেডিট দেবে, নিজে করবে আর আমাকে ক্রেডিট দেবে।
খাও খাও
তুমি খাও আগে।
খাও না, শেষ করে দেবো কিন্তু।
সবকিছু হলো কেকটা বাদ দিয়ে, তাই না?
এটা কি
এটাই cake.
Happy birthday to you বলো।
Happy birthday to you.
এই
এই যা, এইটা কি হলো?
কেকে ক্রিম পড়ে গেল,
আসলে বার্থডের আগে কেক কাটা হয়ে গেছে, তাই না? আর এখানে সেরকম কেক পেস্ট্রি কিছু পাওয়াও যাচ্ছে না, তাই না?
নেই এখানে।
হ্যাঁ, এমনি মিষ্টি আছে অনেক কিছু, সেটা যাওয়ার সময় দেখাবো। বাড়ির জন্য যখন প্রসাদ নিয়ে যাবো তখন, তাই না? আমরা ভাবছিলাম কেক নেই, এখানে একটা কেক পেয়ে গেছি, ফ্রুট কেক, আর দেখতে ভীষণ সুন্দর। তো এটা দিয়েই কেক কাটিং হবে। আর এখানে লাড্ডু পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। বাড়ির জন্য এগুলো নিয়ে যাবো।
তো এখন আমরা রুমে ফিরে যাচ্ছি, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, আরম্ভ হয়ে গেল বৃষ্টি।
হ্যাঁ,
এখন রুমে গিয়ে আমরা জামা কাপড়গুলো গুছিয়ে নেব, আর কালকে ভোর ভোর বেরোতে হবে। তাই আমাদের সাথে একজন টোটো চালক প্রভুর সাথে কথা হয়েছে, উনি আমাদেরকে স্টেশনে রেখে আসবে। মোটামুটি ভোর 4টের দিকে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তো আমরা কালকে 4টের সময় এখান থেকে বেরিয়ে যাচ্ছি এনজেপি স্টেশনের উদ্দেশ্যে।
আজকে হচ্ছে তোমার বার্থডে, তো আমি নিজেই কেক বানাই, কিন্তু তাও এই বছর আমি তোমার জন্য কেক বানাতে পারিনি। যদিও আগে তোমার বার্থডে সেলিব্রেশন হয়ে গেছিলো মাস্টার প্রভুদের বাড়িতে, তখন আমি তোমার জন্য আর অন্যের জন্য দুজনের জন্য কেক বানিয়েছিলাম। কিন্তু যেহেতু আমরা এখন বাইরে আছি, এখানে কোনো ক্রিম কেকের ব্যবস্থা নেই, তো আমি মন্দির থেকেই কিনে তোমার বার্থডে সেলিব্রেশন করব। তো কেকটা ভীষণ সুন্দর।
তো আমি এখন কেক কাটছি।
এই না না না, হাতে না, এই যে এখানে তো ছুরি পাওয়া যায়নি, তো তার জন্য আমি চামচের ব্যবস্থা করেছি।
আচ্ছা,
এটা দিয়ে করো, হ্যাঁ, যদি হয় তো, যদি না হয় কোনো ব্যাপার না।
এইদিকে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আগে তুমি খাও।
না, আগে তুমি। তো যখন বাসে করে এলাম আমরা, তো একটু কষ্ট হচ্ছিলো, কেন অনেকটা রাস্তা, তারপর পাহাড় থেকে নিচে নামছি, মাথা ঘুরছিল। তো এসে স্নান টান করে ফ্রেশ হয়ে video এডিট এখনও পর্যন্ত করতে পারিনি। তো এখন একটু প্রসাদ পেয়ে এলাম। তো আমাদের সমস্ত কাজ কমপ্লিট। এখন বসে বসে একটু video এডিট করব, তারপরে ভিডিওটা পোস্ট করব। তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, পেজটাকে ফলো করে দেওয়া। হরে কৃষ্ণ।